মাটির উনুনে রান্না, আহা তার কত স্বাদ, তাই না? কিন্তু যে করে সেই বোঝে তার কতটা কষ্ট হয় বন্ধুরা। তারপরেও বাদবাকি যারা খাচ্ছে তাদের জন্য কিন্তু অতটুকু কষ্ট মা বউয়েরা করেই থাকে। তো যাই হোক, ওইদিকে দেখো দুধ গরম করে নিলাম। আর এইদিকে দেখো আমি বেগুনটাকে এভাবে কেটে নিয়েছি বন্ধুরা, যাতে বেগুনের গায়ে সমস্ত লবণ হলুদ লেগে যায় আর বেগুন ভাজাটাও খুব সুন্দর হয়। মানে বেগুনের প্রত্যেকটা কামড়ে যেন লবণের আর সেই টেস্টটা যেন পাওয়া যায় আর কি, মানে যাকে বলে প্রপার ভাজা আর কি। আর এখানে দেখো লবণ আর হলুদটাকে আমি এইভাবে দুটোকে একসঙ্গে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়ার পর বেগুনটাকে একটু ভালো জলে ধুয়ে নিলাম। কাটার সময় তো বেগুন কাটার সময় জলে রাখতে হয়, তো সেই জলটা ফেলে আরেকটা জলের মধ্যে ধুয়ে নিলাম। যেহেতু আলু আমি একসঙ্গে কেটেছি, আর আলু যতই ধোও আলু থেকে নোংরা বেরোতেই থাকে, ওটা নোংরা নাকি আলুর একটা কষ থাকে, সেই কষটা বেরোতেই থাকে বেরোতেই থাকে। তো দেখো আমি এভাবে করে নিচ্ছি। তারপর এগুলোকে একদম ভালোভাবে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা বেগুন এবং প্রত্যেকটা আলুর গায়ে যেন লবণ আর হলুদটা খুব সুন্দরভাবে লেগে যায়। এর আরেকটা কারণ হচ্ছে, যদি এভাবে লবণ আর হলুদ তোমরা আগে থেকে মাখিয়ে রাখো বন্ধুরা, দেখবে যে কি বলে ভাজাটা খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর একটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, খুব তেল কম খরচেই কিন্তু এই ভাজাগুলো হয়ে যায়, ঠিক আছে? তার জন্য আমার আমি এটা ছোটোবেলা থেকেই জানি, আমার মায়ের কাছ থেকে শেখা। তো আজকে আমার নিরামিষ বন্ধুরা, তো ভাবছি কি করব কি করব, ঘরে তো কিছুই নেই, তো চলো বানিয়ে ফেলা যাক। শুধু আলু আছে আর কিছু নেই, তো আলু দিয়ে একটা বানিয়ে ফেলি একটা জিনিস। তো দেখো ফোড়নে দিয়েছি জিরে, কিন্তু লঙ্কা দিতে একদমই ভুলে গেছি। দিয়ে দিচ্ছি হালকা করে নুন। আর আমাদের বাঙালিদের মধ্যে তো নিয়মের কোনো শেষ নেই বন্ধুরা। তবে হ্যাঁ, যেটা ছোট থেকেই শিখে এসেছি, জেনে এসেছি, সেটাই করে যাচ্ছি। তো লবণটা দিয়ে একটুখানি সাতলে নিচ্ছি। সাতলে নেওয়ার পর হালকা সামান্য, আমাদের নাকি হলুদ ছাড়া সবজি খেতে নেই, তার জন্য একটুখানি হলুদ দিয়ে নিলাম। আর দেখো আলুটাকে এরকম একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব, কারণ শুধু তো আলুই আর তো অন্য কিছু নেই। তো ফোড়নে তো লঙ্কা দিইনি, সর্ষে বাটার সঙ্গে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখন এই সর্ষে বাটাটা দিয়ে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর সর্ষের বাটা বাটিটা যে ছিল না, তাতে একটুখানি জল মিশিয়ে দিলাম। আর তোমরা তো সবাই জানো সর্ষে বেশিক্ষণ ভাজতে হয় না, জাস্ট একটু গা মাখা গা মাখাই থাকবে। এভাবেই নামিয়ে নেব বন্ধুরা। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর যারা যারা এটা আমিষ মতে করতে চাও, এই যে এই সময় একটুখানি পেঁয়াজ কুচি কুচি করে এর ওপর ছড়িয়ে দেবে আর দিবে ধনে পাতা, একদম অসাধারণ খেতে লাগে। আর এই যে আমি নামিয়ে ফেললাম নিরামিষ আলু চচ্চড়ি, ভীষণ টেস্টি খেতে বন্ধুরা। আর এটা কিন্তু, এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে, ভীষণ ভীষণ টেস্টি খেতে। আর আমি তো এটা দিয়েই খেয়েছি। আর বেগুন ভাজা দেখেছিলে সকালে খেয়েছিলাম আর দুপুরে। তো আমার নিরামিষ, ছেলে আমার ওই সেই এক সপ্তাহ থেকে নিরামিষ খাচ্ছে, তো ওদের জন্য আমি বললাম যে আচ্ছা আমার তো নিরামিষ, আমারটা তো হয়ে গেছে, আলাদা করে রেখে দিয়েছি, এখন ছেলের জন্য কিছু করা যাক। তো ছেলের জন্য কি আর করবো, এক্সট্রা করে তার কিছু করবো না, যেহেতু ওই কড়াইয়ে রান্না করব না, আলাদা একটা কড়াইয়ের মধ্যে বন্ধুরা দেখো ছোট্ট একটা লোহার কড়াইয়ের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিলাম। এই ডিম সিদ্ধ দিয়েই আমার ছেলে খেয়ে নেবে। আজকের ব্লগটা একদমই ছোট হয়ে গেছে বন্ধুরা, তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। আমি ভেবেছিলাম অন্য একটা কিছু শেয়ার করব, কিন্তু করেওছি, কিন্তু তখন আর ক্যামেরা যে অন করব মাথাতেই ছিল না। একটা ব্লাউজ তৈরি করেছি, নতুন নতুন কাজ শিখছি তো, তো প্রপার শিখে নিই, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আমি একটা বানিয়েছি যেটা পুজোর দিন আমি পরবো, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। সবাই ভালো থেকো।